ফিলিস্তিনের গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি এবং জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থার ইউএনআরডব্লিউএ কার্যক্রমের প্রতি সমর্থন জানিয়ে সর্বসম্মতিক্রমে জাতিসংঘের সাধারণ পরিষদে দুটি প্রস্তাব পাশ হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে জানা যায়, বুধবার ১১ ডিসেম্বর সাধারণ পরিষদে ১৯৩ সদস্য দেশের মধ্যে ১৫৮টি দেশ যুদ্ধবিরতি প্রস্তাবের পক্ষে ভোট দেয়। প্রস্তাবের বিপক্ষে ছিল ৯টি দেশ, আর ভোটদানে বিরত থেকেছে ১৩টি দেশ। সাধারণ পরিষদে গৃহীত রেজুলেশন মানার কোনো বাধ্যবাধকতা না থাকলেও রাজনৈতিকভাবে এর গুরুত্ব রয়েছে। গাজা ইস্যুতে বিশ্বের দৃষ্টিভঙ্গি কি, তা পরিষ্কার হল আরও একবার। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর এ পর্যন্ত একাধিকবার জাতিসংঘের সাধারণ ও নিরাপত্তা পরিষদে উত্থাপিত হয়েছে রেজুলেশন। বেশিরভাগই ভেস্তে গেলেও পাশও হয়েছিল রেজুলেশন। তবে তাতেও যুদ্ধের ময়দানে দেখা যায়নি কার্যকর কোনো পরিবর্তন। উল্লেখ্য, গাজায় এখন পর্যন্ত ৪৪,৮০০-র বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই ফিলিস্তিনি নারী ও শিশু। আহত অবস্থায় আছে ১,০৬,২৫৭ জন। এমন তালিকা সামনে রেখে ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানায় জাতিসংঘ।